কোন দেশের মানুষ বেশি চা পান করে? চীন, ভারত, শ্রীলঙ্কা, জাপান। উত্তর হলো ভারত। সবচেয়ে দ্রুত বর্ধনশীল উদ্ভিদ কোনটি? কলা, নিম, বাঁশ, ঘাস। উত্তর হলো বাঁশ। জাতিসংঘের দপ্তর কোথায়? London, New York, Paris. উত্তর হলো নিউ ইয়র্ক। সর্বপ্রথম কোরআন কোথায় নাজিল হয়? তুর পাহাড়, উহুদ পাহাড়, জাবালে নূর। উত্তর হলো জাবালে নূর। কোরআন মাজিদে মোট কয়টি সূরা রয়েছে? 112, 113, 114। উত্তর হলো 114। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা। উত্তর হলো ক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।